খুন করেছিল সেই রাতে অতিন ঘর্ষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল এটাও আমাদের কাছে আছে রিপোর্ট আছে আমাদের কাছে যারা পালিয়ে গেছিল তাদের অতিন ঘোষ পালাতে সাহায্য করেছিলেন তালা থানার ওই কার্যকলাপ সেটা সম্পূর্ণ কন্ট্রোল করেছিল এখানে সিসিটিভি ফুটেজ সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না আমার মেয়ের যে খুন হয়েছে একটা সুরক্ষিত জায়গায় তার খুন হয়েছে এটা এতদিন লাগার কথা না কেন লাগে সেটাই আমাদের সব থেকে বড় দুঃখ আর কিছুই না অতিন ঘোষের নামটা অনেকদিন ধরে আমাদের স্ক্যানারে ছিল কিন্তু সামনে আসছিল না আজকে হঠাৎ করে এসছে একটু ভালো লাগছে আরকি এটা একটা মানে যখন আমরা টালা ছিলাম এবং ন তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত উনি ছিলেন এটা না অভিযোগ মানে কি আমার মেয়ে যে উনি হচ্ছে দুর্বীকরণ সমিতির আরেকজন সদস্য নামটা যদি সামনে আসছিল না চোদ্দ তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটাও হয়তো পরবর্তীকালে দেখেছি যে ওনার নেতৃত্বে বা যাদের যাদের জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে ঘটনাটা ওনার নামটা সামনে আসছিল না অনেকদিন বাদে ওনার নামটা সামনে আসছে ডেয়া দেখতে আরেকজনের নাম সামনে আসছে না এখনো